বন্ধুরা আমার ঘরে মিষ্টিকে দেখছে, এই প্রচুর চিন্তায় আছি কোটে কিরকম বানিবে মা। হ্যাঁ
এবার তো ঘুম উঠলি, এবার তো আর বাকি তো এখন অনেক কাজ পড়ছে। তো আজকে গোটে জিনিস বানিবা, তো তোমাকে দেখিবা সে জিনিসটা আমার ফেভারেট। তো আমি এই প্রথম আমি বানিবা, আগে তো আমার মারও বানিতা বা তোমার দাদা ভাই বি অনেকবার বুনিছি দেখছি, কিন্তু আমি বানাইনি কোনো দিন। আর আমার ফেভারেট না, আমার ঘরে আমার ভাইয়ের ফেভারেট, মানে আমার দেউর, তার প্রচুর ফেভারেট। তো এই সব জিনিসটা বানিবা, তো তোমাকে অবশ্যই দেখিবা। তো তাড়াতাড়ি তো বানিবা সেই জিনিসটা তোমাকে দেখিবা। চলো আমি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করলি। আমারে তুলসী মঞ্চ দেখো, তুলসী গাছটা কি সুন্দর কচিছে। আর মানে তো আগে তো এই যে ফুল টুল গা হইতলা, আগে তো কাটি দেওয়া হইতলা, দেখি আবার তো জব আইটেম কি সুন্দর কচিছে দেখো, ঝাঁকড়া হই কি।
দেখো বন্ধুরা, রুমি আজকে বেসন নিয়েছে আড়ি করে, বলছে বেসনের লাড়ু বানাবে। এই দেখছো, অথচ লাড়ু বানিতে যায়নি।
তো প্রথম তো আমি ট্রাই করবা, তো ভালো লাগে না কি তো দেখো না, নাই লাগলে কইব। তো আমি প্রথম ট্রাই করি দি, ট্রাই করাটা কি খারাপ নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও লইটি, তুমি বানিতে রহ, দেখি কি হয় কিরকম। মিষ্টি তুমিও শিখটা তো, হ্যাঁ তোমার মার কথা।
মিষ্টি শিখেনি, মিষ্টি তো কাঁচা বেসন খাইলা এটা শুধু। আমারে মিষ্টি কি মিষ্টি কইতে পারবেনি। আমারে মিষ্টি প্রচন্ড দুষ্ট হয়েছে, পচা মিষ্টি আমারে।
বন্ধুরা এ তো মাখিয়ে লিছে দেখি, তারপরে এই যে চুলিরে চালিয়ে আসছে, কড়া তো বসিয়ে দিচ্ছে। তারপরে কি করে রুমি দেখা যাও। মিষ্টি আমার ঘরে চিন্তায় আছে কিরকম বানিবে মা। হ্যাঁ
লাইটটা পড়ে যাবে, সরো।
মিষ্টি কিরকম বানিবে তোমার মা, কিরকম বানিবে?
আমি ভালো করে কি বানিবা, ভালো নাই হইলে তারপরে কইব।
আচ্ছা
আর লাইটটা বড়ি কি ভাঙি যাবে, তুমি সরি।
দেখো বন্ধুরা, রুমি তো কি গুড় পিঠা করে রে বেসনের। হ্যাঁ দেখো তেল দিকে কি ভাজি লাইটে সুগাকে, হ্যাঁ এরকম গুইছে দেখি, হ্যাঁ এরকম ভাজি লাইটে, হ্যাঁ দেখি এটা কি হবে।
আমি করবা তো গইডি, আমাকে সব লোক ভেংচা করে কনি, আমার মিষ্টি বি বাদ দেয়নি ভেংচাটে আমাকে।
মিষ্টি তুমি ভেংচাটো।
গুড় পিঠা হটে না? ইরে বাবা রে, এটা কি নতুন আইটেম?
ভালো আইটেম, তুমি দেখো না একবার, শর্টে হবে।
আচ্ছা আচ্ছা, হোক ও বানাও দেখি দি। আচ্ছা ও হ্যাঁ মিষ্টি খাবে, আগে বানাও কি হয় দেখো। এ কি হটে?
পাঁপড় ভাজা হবে।
এ দেখো ঝুরি করতেছে, তারপরে কি হবে দেখি। মুখখানি দেখো।
এই দেখো বন্ধুরা, আমি তো চিনি জল পাক করেছি, আর এরকম লালচি করেছি একটু। আর এই দেখো আমি ভাজি রাখলি বেসনকে বড়া মতন, তো একে একটু শিয়ে তো একটু ভালো করে কি বাটি লিচি, একটু মজমজা করে কি ভাজলি বলে কি এরকম ঝুরা হয়েছে দেখো। তো একে তো এতে এবার দিয়ে দেবা। তো একে একটু ভালো করে কি একটু ফুটিতে হবে, তাইলে এতে একটু মিষ্টি রসটা ঢুকবে। আর হয়ে যাও পুরাটা, তারপরে আমি তোমাকে কইবা আর দেখিবা বি। এই দেখো বন্ধুরা, আমি দেখো মানে চিনি জল তো ইয়ে করি কি লেসলি, তো একটু শক্ত শক্ত করে কি কলিচি, এটা একটু ঠান্ডা হয়ে যাও, তারপরে একে তো মানে ঢেন্ডু করবা। আর ঢেন্ডু করলে দেখতে ভালো লাগে। আর এর কালারটা আসি দেখছো কি সুন্দর, এই দেখো।
হাই বাবা, তার হাসিটা দেখো।
তা আমি প্রথম করিটা আমার অনেক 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 ভালো লাগছে। তো এবার একে একটু ঠান্ডা করতে হবে, একে একটু রাখি দিই 5 মিনিট মতন, তো ঠান্ডা হয়ে যাও, তারপরে আবার আসবা দেখিবা আমি ঢেন্ডু করি কি যে কীরকম হয়েছে। আর আমি সব লোককে তখন খাইতে দেবো যে কীরকম হয়েছে, খাই কি করব। এই দেখো বন্ধুরা, আমার ফাইনালি মিষ্টি তৈরি হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে। আর যে যে খাবো চালিয়ে এসো। আর কি কত, আমি এই মিষ্টি করতে বেশি কোনো জিনিস লেইনি। আর তো দেখছো তো এতে 200 গ্রাম বেসন লিচি, আর অল্প একটু নুন লিচি, মানে বেসনের পরিমাণে একটু নুন লিচি, আর একটু তো মানে জলে একটু গুইকি তো অল্প একটু তো তেলে ভাজি লিচি। তারপরে তো যার মানে মিক্সচার মেশিন আছে মিক্সচার মেশিনে গুঁড়া করতে পারে, আর আমার তো মিক্সচার মেশিন নেই, এই জন্য আমি তো শিয়ে গুঁড়া করছি। আর অল্প একটু মানে কি পরিমাণ চিনি দরকার একটু, ধরো 200 গ্রাম চিনি দরকার, 200 গ্রাম ময়দা মানে বেসনের সাথে 200 গ্রাম চিনি দরকার। আজকে ফার্স্ট বানিলি, তো খাই কি কই কীরকম হয়েছে। তো আমি খাবো নি, তোমার দাদা ভাইকে খাবা। আর তোমার দাদা ভাই আমার সাথে বেড লাগিছে, যদি ভালো নাই হয় তাহলে বেসনের চিনির আর তেলের দাম দিবে তোমার দাদা ভাই, যদি নাই ভালো হয়। আর আমি কইছি যদি ভালো হয় তাহলে তুমি আমাকে আবার রিটার্ন করি কি সৌগাত আইকি দেবো। তো চলো তোমার দাদা ভাইকে খাবি কি দেখাই যে কীরকম হয়েছে। তোমার দাদা ভাই কই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই উঠছে, তোমার দাদা ভাইকে দেই কীরকম হয়েছে, তোমার দাদা ভাই খাই কি কইবে।
কাওয়া কাওয়া কি হয়েছে?
ও এটা একটু একটু প্রথম প্রথম হয়।
এলো
এই দেখো আমার মিষ্টি।
এলো না, সত্যি ভালো আছে।
তাহলে তুমি আমাকে আবার আই দেবো
আই দিতে হবে, বেড লাগিয়েছি যখন আই দিতে হবে। আর নাই ভালো হিনে, কিন্তু একটু কিরকম একটা লাগছে সে কাওয়া কাওয়া গা।
না? তুমি প্রথমে কইছো ভালো হয়েছে, এ ভালো হয়েছে কইছো।
তো আজকের জন্য এতটুকু তাহলে বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে বাই বাই।